শীতের সকালে হালকা কুয়াশার চাদর ঢাকা কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী 7 দিন উত্তর ও দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। কলকাতার আকাশ পরিষ্কার ও মেঘমুক্ত থাকলেও সকালের দিকে কুয়াশার প্রভাব অনুভূত হবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দৃশ্যমানতা 999 মিটার থেকে কমে 200 মিটার পর্যন্ত নেমে যেতে পারে। তবে ঘন কুয়াশার কোনো সতর্কতা নেই। এক টানা 9 দিন স্বাভাবিকের নিচে থাকার পর কলকাতার তাপমাত্রা ফের স্বাভাবিকের উপরে উঠেছে। সোমবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা 16.2 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। আগামী 5 থেকে 7 দিনে কলকাতায় তাপমাত্রা 14 থেকে 16 ডিগ্রির মধ্যেই থাকবে। সকাল ও সন্ধ্যায় শীতের আমেজ থাকবে। দিনের বেলায় তা কিছুটা কম অনুভূত হবে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 13 ডিগ্রি, উপকূলীয় জেলায় 14 থেকে 16 ডিগ্রি। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কতা। দার্জিলিংয়ে তাপমাত্রা 4 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে। আগামী কয়েকদিন উত্তরি হাওয়ায় শীতের আমেজ বজায় থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।